ছাদে আসলাম একটু পেয়ার ফুল গাছ দেখতে। আগেরবার তো দেখছিলাম খুব সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছিল, দেখি কিছু ফুল আছে কি না। খুব একটা ফুল নাই, সব ফুল ফুটে একদম শেষ গাছ। এখানে কয়েকটা গাঁদা ফুলই আছে জাস্ট। আর এই যে টুকটাক চন্দ্রমল্লিকাগুলোও তো সব শেষ। এরা আমি গাছটা আবার পড়ে গেছে, বস্তাটা পড়ে গেছে, ভারী হয়ে গেছে মনে হয় বেশি একদিকে, কিছুর সাথে ঠেকনা দিতে হবে। গোলাপ গাছে তো ভালোই পাতা টাতা আসছে, ফুল ফুটবে। আগেরবার এসে দেখলাম গোলাপ গাছটা পুরো কাটিং করে দিছিল। ও এখানে সুন্দর পিটুনিয়া ফুটছে, পিটুনিয়ার কালারটা তো খুব সুন্দর, কি সুন্দর পিটুনিয়ার কালারটা, দারুণ সুন্দর। আর এই যে এই কাঁটা ফুল গাছটাতে একদম ভরে ফুল। তারপরে এই যে কসমস, কসমস তো প্রায় শেষের দিকে। এই যে এবার ফুটবে হচ্ছে ডালিয়া। ডালিয়া গাছগুলো এক মাস আগে দেখছিলাম একদম ছোট ছোট ডালিয়া গাছগুলো সেই হয়েছে এখন। এই যে কড়ি চলে আসছে সবগুলাতেই। ও বাবা, এক তো স্ট্রবেরি, স্ট্রবেরি গাছে যে কড়ি আসছে। এবার অনেক দেরি হলো স্ট্রবেরি। এই যে কত চারা, চন্দ্রমল্লিকাগুলো সব শেষ। এগুলো জানি কি নাম ভুলে গেছি নামগুলো। নাই বেশি ফুল, সব ফুল শেষ ফুটে। এই কসমসগুলোই কটা তুলি, পূজা দেওয়ার জন্য তো বেশি ফুল নাই, এগুলোই তুলতে হবে। এই যে কটা গাঁদা নিছি, আর কি নিব।
এই যে ফুলই নাই, কি আর তুলবো, সব ফুল শেষ। এখান থেকে একটা দুটো এই ফুলগুলো তুলি, ভালো লাগতেছে, চন্দ্রমল্লিকাগুলা। এই যে এখান থেকে দুটো রক্তজবাও নিয়ে নি, বাটি ভরে গেছে, আর নেওয়া যাবে না একদিনে এত নিলে, আবার কালকে ফুল থাকবে না। এখানেও ফুল গাছগুলো আছে, কিন্তু দেরি আছে ওগুলো ফুল ফুটতে। আর কবে ফুল ফুটবে, ঠান্ডা চলেই যাচ্ছে। এখান থেকে কয়টা আবার তুলসী পাতা নিব। আজকে রোদটা একদম কম, হালকা একদম, ঠান্ডা নাই কিন্তু এদিকে রোদও নাই।